পালংখিয়াং আলীকদম রেঞ্জের যে ঝর্ণাগুলো আছে তার মধ্যে পালংখিয়াং অন্যতম। আমরা গত পর্বে আপনাদের দেখাইছি আমরা মিরিঞ্জা ভ্যালিতে ছিলাম। মিরিঞ্জা ভ্যালি থেকে আমরা আলীকদম হয়ে লামায় আসি। লামা হয়ে তারপর হচ্ছে আমরা আলীকদম যে 13 কিলো, 13 কিলো থেকে দুসরি বাজারের উদ্দেশ্যে রওনা দিই এবং সেখান থেকে প্রায় 4 ঘন্টা আমরা ট্রেকিং করি। ট্রেকিং করে তারপরে হচ্ছে আমরা পালংখিয়াং ঝর্ণায় পৌঁছাই। সে পুরা কাহিনী আলীকদম থেকে দেখবেন আজকে।
আচ্ছা, এটা হলো আলীকদম সরকারি যে জেলা পরিষদের রেস্ট হাউস আছে, এই রেস্ট হাউস, এই যে একটা, আর এখানে একটা। আমাদের বাইকগুলো সবাই ভিতরে ঢোকানো হয়েছে। আমরা এখন এখান থেকে ট্রেকিংয়ের উদ্দেশ্যে বেরোবো। আমরা আমাদের কয়েকজন গেছে হচ্ছে থানায় অনুমতি নেওয়ার জন্য গাইডের সাথে। আর এখানে আসতে হলে অবশ্যই সবার 3 কপি করে এনআইডি কার্ডের কপি নিয়ে আসতে হবে, যেটা গাইডের কাছে জমা দিলে থানায় 1 কপি থাকে, আর ওইখানে সামনে গিয়ে আর 2 কপি জমা দিতে হয়। তারপর হচ্ছে আমরা এখান থেকে প্রথমে যাবো থাংকোয়াইন, থানকোয়াইন থেকে পালংখিয়াং। ওইখানে আমাদের রাত্রে স্টে করার প্ল্যান। তারপর এখান থেকে আমরা রাত্রে স্টে করার পরে আগামীকালকে ইনশাল্লাহ আবার এখানে ব্যাক করার চিন্তা ভাবনা আছে। দেখা যাক, বাকিটা ইনশাল্লাহ জানা যাবে।
পালংখিয়াং যেতে হলে অবশ্যই আপনাদের 3 কপি করে এনআইডি কার্ডের ফটোকপি আগে আপনাদের জমা দিতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে পানবাজার। পানবাজারে যে আজকে কলার হাট বইছে, কলা টলা আছে। আর এই পানবাজার থেকে আপাতত আমরা যার যা জুতা লাগে, যা কিছু লাগে, নর্মালি ট্রেকিং গেলে এই পানবাজার থেকে এখান থেকে সবাই নিয়ে যায়। এই যে আমাদের অনেকে ট্রেকিং জুতাগুলো নেয়, ওরা এই যে ট্রেকিং জুতা নিতেছে, এই জুতাগুলো দিয়ে ট্রেকিং কইরা মজা আছে। এই যে ট্রেকিং জুতা এগুলা নিতেছে, এগুলা নিয়ে আমরা পানবাজার থেকে বাজার কইরা পরে হচ্ছে রওনা দিব এখান থেকে। আচ্ছা, আমাগো বাজার সদাই মোটামুটি কমপ্লিট। আমরা আমাদের যা যা লাগে মোটামুটি সব নেওয়া শেষ। এই যে আমরা একটা তাজা মুরগি নিছি এইভাবে, আর ওই যে ওইখানে বাজার সদাই যা আছে সব জায়গায় আছে, এগুলা নিয়ে রওনা দিতেছি। মুরগিটা আরও যদি যে পাহাড়ি মুরগি পাই তাহলে পাহাড়ি মুরগি নিবো। আমরা এখন আছি হলো, এটা হলো পানছড়ি বাজার। পানছড়ি বাজার থেকে এখন আমরা হচ্ছে দুসরি বাজারের উদ্দেশ্যে রওনা দিতেছি। এই গাড়িতে আমরা 3 কিলো পর্যন্ত যাব, তারপর থেকে নৌকা, নৌকা যাওয়ার পরে তারপর হচ্ছে আমাদের ট্রেকিং শুরু। যাইতে যেতে হয়তো সন্ধ্যা বা রাত হয়ে যাইতে পারে। এই যে দেখেন আমাকে মুরগিটা কি সুন্দর তৈরি হয়েছে।
পানছড়ি বাজার থেকে আমাদের যা যা দরকার সব কিছু কেনার পর আমরা হচ্ছে চাঁদের গাড়িতে উঠি, যেখান থেকে আমাদের নৌকা ছাড়ে ওটার উদ্দেশ্যে রওনা দিই।
এই যে ছোট ভাই আমাকে সন্ধান দিল, এটা হলো লঙ্গাট। আচ্ছা, এই যে এনে এসে আমরা সব নামলো চাঁদের গাড়ি থেকে। চাঁদের গাড়ি এই পর্যন্ত যাবো লঙ্গাট। আর এই লঙ্গাট থেকে এখন হলো আমরা নৌকা নিয়ে, এই যে মীর তৌফিক আজিজ আছে আমাদের সাথে, বিশিষ্ট সমাজসেবক,
ভাই আমাদের সবার কাছে এই জিনিসপত্র আছে।
সবাই যে বাজার যায়, এই যে কাবলিওয়ালা আছে আমার সাজ্জাদ বন্ধু। এখন আমরা এখান থেকে ট্রলার নিয়ে যাবো দুসরি বাজার। ওকে চলো তাহলে, হ্যাঁ আসো। এই যে আমার পার্টনারের ডিম বনিছে, 1 কেজি ডিম আছে। এটা বলে লংঘাট। লংঘাট থেকে সবাই নিচের দিকে নামতেছি। আসলে আগে থানকোয়াইন পালংখিয়াংয়ে 21 কিলো দেওয়া যাওয়া গেছে। এখন যেহেতু ওদিকে নিষেধ থানচি, এই জন্য আমরা আলীকদম বাজার থেকে একটা চাঁদের গাড়ি নিয়ে এসেছিল লংঘাট। লংঘাট থেকে আমরা এখানে ছোট ছোট যে এদের নৌকাগুলো আছে, এই নৌকাগুলোতে কইরা হচ্ছে আমরা যেমন হলো দুসরি বাজার। এই যে এখানে হচ্ছে সব দুসরি বাজার যাওয়ার জন্য যে নৌকাগুলো আছে, এই যে এখান থেকে কলা নামাইতেছে, পাহাড়ি যে কলাগুলো আছে। আর এইখান থেকে নদীটা এখন অবশ্য একদম পানি নাই বললেই চলে, কিন্তু এই চিকন নৌকাগুলো এখান থেকে আমরা সবাই যে বাজার সদাই নিয়ে নৌকায় উঠতেছি। আর এই যে আমাদের বোট অলরেডি চালু হয়ে গেছে। আমরা এই
চমৎকার একটা ভিউ হবে। দৌড় বেড়ে যাওয়ান কিন্তু।
যে তোয়াইনখালী এখানে পানি কম, এই যে নাইমা একটু ঠেলা দেওয়া লাগতেছে। এই যে পার্টনারে নামছে, পার্টনারে ওট ওট পার্টনার ধাক্কা দিতেছে। এই টোয়াইনখালে আমাকে নৌকা একটা আটকা পড়ছে, এই যে পোলাপান সব হাইটাইতেছে। আমরা এই যে দুসরি বাজার, এটা দুসরি বাজারে নামলাম। এই যে আমাকে পোলাপান সব নামতাছে নৌকা থেকে। আর এই দুসরি ভাড়া থেকে এখন হচ্ছে আমাদের ট্রেকিং শুরু হইব। এই যে দুসরি বাজারে আর অনেক নৌকা টোকা আছে। এই যে বাজার সদায় আমাদের সব কিছু ডিম, এক একজনের কাছে এক এক রকম বাজার। এটা হলো দুসরি বাজার। আমরা যে দুসরি বাজারের কথা বললাম, যে পর্যটক আরও আছে। এই দুসরি বাজার থেকে ওই যে আমাদের নৌকা আছে, নিচে নৌকা দিয়ে আমরা আসলাম। আর এখন দুসরি বাজার থেকে হচ্ছে পরে আমাদের ট্রেকিং শুরু হইব। এখন আমরা এখানে এন্ট্রি যেটা আছে, এন্ট্রি করার জন্য আর্মি ক্যাম্পে যাব, তারপরে বাকি। দুসরি বাজার থেকে এই যে এদিকে হচ্ছে ওই যে অনেকে মাত্র আসতেছে, এদিকে হচ্ছে জিরির রাস্তা। এই রাস্তা ধরে আমরা পালংখিয়াংয়ের দিকে আগায় যাবো। এই যে আমরা ট্রেকিং মাত্র শুরু করলাম দুসরি বাজার থেকে। আমাদের সবার হাতে জিনিস, এটা হলো যে জিরি, জিরির পাশ দিয়ে আমরা এই যে দুসরি বাজার এখান থেকে রওনা দিলাম।
প্রথমে আমাদের টার্গেট হলো থাংকোয়াইন। যদি থাংকোয়াইনে না ই হয়, যদি সময় হয় তাইলে আজকে পালংখিয়াং, আর যদি এই পালংখিয়াংয়ে না যেতে পারে তাহলে আজকে থানকোয়াইন পর্যন্তই আমাদের ডেস্টিনেশন। এই জিরির পাশ দিয়ে এই যেভাবে হাইটা যাওয়া লাগতেছে। আমরা মোটামুটি 3:30টার দিকে রওনা দিলাম। এই যে দেখেন জিরিপথগুলো সুন্দর কাটা কাটা। এটা এখন দেখি আমরা কয়টার সময় যে কোথায় পৌঁছাইতে পারি। মাঝে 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 এরকম জিরি পথ পড়তেছে, জিরি পথগুলো আমাকে পার হইতে হইতেছে। এই যে যেখানে রাস্তা নাই এখানে জিরি পথগুলো আমরা পার হয়ে ওই সাইডে যাইতেছি। যেমন গাইড দাদা, দাদা ডিম হাতে নিছে।
একে দিলে আরে নিয়ে দিতেছ আমার কই দিয়া কি ইনস্ট্রাকশন দেছ না আমারে।
তাহলে দাদা সময় এনে প্রচুর পরিমাণে বাদাম গাছ লাগাইছে। আর আমরা এই যে এরকম কাশফুল সাইড দিয়ে ঝিরি ধরে হাঁটতাছি। এই যে দেখেন এদিকের অবস্থা এক্সজস্ট।
দে আমার হাতে দে,
এই যে একটু পর পর এরকম ঝিরি, আবার ঝিরি থেকে উপরে উঠে যাওয়া লাগতেছে।
দেখি যাই না
উপরে ওই যে যার যা
কেদা বানিয়ে লাইছে, উঠলে তো সমস্যা না, ওটা কেদা বানিয়ে লাইছে, তো যা করতে হবে। সাইড দিয়ে দাও, সাইড দিয়ে দাও,
সাইড দিয়ে উঠো, সাইড দিয়ে উঠো মামুন, না কেডা ওইটা? আচ্ছা এক সাইড দিয়ে উঠো, হ্যাঁ ওদের পাড়া দিয়ে দিয়ে উঠো।
একবার গাতা গাতা গাতা
রায়তুমনি পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এটা। এই তুয়াইখাল সামনে আসলে এটা পাওয়া যায়। এখান এই পাড়ার ভেতর থেকে আমরা লাল মোরগ কেনার জন্যে আসলাম। হ্যাঁ, এই যে দিদি খাবার দিতেছে দিয়া, এই যে লাল মোরগটা ধরে ফেলাইছে। এই লাল মোরগটা আমরা আজকে রাত্রে বারবিকিউর জন্য নিতেছি। আমরা এই যে দুইটা মোরগ নিলাম, এই একটা লাল মোরগ আর ওই যে দিদির হাতে আর একটা। দুইটা মিলে কত হয়েছে দাম?
মাপে নাই।
ও আর মাপে নাই। আচ্ছা আচ্ছা, এগুলো হলো 800 টাকা কেজি।
এটা তো 2 কেজি হয়ে যাবে মনে হয়। দেখি মোরগটা।
800 টাকা কেজি, এটা এই একদম 800 টাকা কেজি।
এই যে দাদুর দুইটা মোরগ, একবার দেশি মোরগ।
মাপ দিলে বোঝা যাবে 800 টাকা কেজিতে কত আসে।
2 কেজি দেবো না ভাই?
এই যেরকম জিরিপথগুলো আমাকে পার হইতে হইতেছে। হ্যাঁ, দাদার হাতে একটা মুরগি।
গাंठ मार दिया हम लोग का। খাবার জন্য ভাই কেলার খাবার জন্য। সাবধানে সাবধানে সবাই। ভিডিও কর, ভিডিও কর।
কাবলিওয়ালা, আমাদের কাবলিওয়ালা এটা। আর এই যে সবাই পার হইতেছে, আর এরকম কয়েকটা ঝিরি মতো অলরেডি আমরা পার হয়ে গেছি। 1 ঘন্টার মতো ট্রেকিং করলাম, এরকম আরো ঝিরি আছে, তো আমাদের পার হইতে হবে। পার হয়ে যে পাড়ার দিক দিয়ে সাইড দিয়ে যে রোডটা আছে, এই রোড দিয়ে আমরা সামনের দিকে থাংকোয়াইনের দিকে আগাইতেছি। এই যে আমরা মোটামুটি এরকম খাড়া দুর্গম ই পার হয়ে আসলাম। আসার পর আমাদের প্রথম যে টার্গেট ছিল থাংকোয়াইন, এই থাংকোয়াইন আমরা পৌঁছে গেছি। আমরা মোটামুটি প্রায় 1.5 ঘন্টার মতো ট্রেকিং করছি। ওই যে সামনে দেখা যেতেছে ওটা হচ্ছে, এটা হচ্ছে থাংকোয়াইন ঝর্ণা। এটা মোটামুটি যথেষ্ট বড় এবং সুন্দর আছে। জায়গাটা আসার পরেই এই যে বিছানাকান্দির মতো এরকম ছোট ছোট পাথর আছে, এটি পার হয়ে যাওয়ার পরেই এই যে সামনে বিশাল বড় ঝর্ণা। আর এই এরিয়া পুরাটুকু খুব শীতল, যেহেতু উপর থেকে পানি পড়তেছে, এইটুকুর আবহাওয়া খুব ঠান্ডা প্রকৃতির। আমরা এখানে মাত্র আসলাম। আমাদের পরের টার্গেট হলো পালংখিয়াং। আমরা হয়তো যদি পৌঁছাইতে পারি যেভাবে ট্র্যাক করে আসলাম, তাইলে আমরা পালংখিয়াং পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছাইতে পারবো আশা করা যায় আজকেই। আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন পাংখোয়াইন, পাংখোয়াইন ঝর্ণা। মাশাল্লাহ সুন্দর। পাশে এই যে আবার ঝিরি আছে, এই ঝিরির পানি যে পার হয়ে যেতেছে। আর এটা হচ্ছে থাংকোয়াইন ঝর্ণা। তো আমরা এখন এই যে দিক দিয়ে সামনে যাব, সামনে যাওয়ার পরে হচ্ছে পালংখিয়াংয়ের দিকে যাব। চলে নাগাই। এই যে আমাদের রাতের রান্না বান্নার আয়োজন চলতেছে। দেখি এটা এটা কাটিং মাস্টার, ও নাজমুল, এটা কোনটা? এটা কি? হ্যাঁ ফার্মটা এইটা কো?
আর দেশি দুইটা, ওই দুইটা আছে।
আচ্ছা, এনে ভিতরে যে আমার সুনামধন্য বাবুর্চি আমার পার্টনার, দেখছো চুরি করে ম্যাগির এই যেই খাইতেছে, মশলা খাইতেছে।
দে বেটা ম্যাগি খাইবো না।
আর এই যারা কাটিং মাস্টার, দেখি এটা এটা, আরে বাবা বাবা, এই তো কাটিং মাস্টার তো সেই। এই যে পেঁয়াজ মরিচ রসুন আগুন সব কাইটা, ও না আগুন কাটে নাই, এডি কাটতাছে। কাইটা কুইটা রেডি হইলে আমাদের খাওয়া দাওয়া শুরু না।
আর তুমি তোমার কন্ট্রিবিউশন কি এই জায়গায়?
আমার এই যে এই
তুমি কি করতেছো?
থাংকোয়াইন ঝর্ণাটা পার হওয়ার পরে পুরোপুরি সন্ধ্যা টাইমে আসে, আর পাহাড়ি সন্ধ্যা মানে তো বুঝিনি, কোনো কিছু দেখা যায় না, যার কারণে আর কোনো ভিডিও করা হয় নাই। আর রাত হয়ে যাওয়ার কারণে আমরা থাংকোয়াইন এখানে পার হওয়ার পরে পালংখিয়াং এসে আমরা রান্নাবান্নার কাজটা শুরু করি এবং আগামীকালকে আপনাদের পুরোপুরি থাংকোয়াইন ঝর্ণার সব কিছু আপনাদের ডিটেলস দেখাইতে পারবো। এখানে এসে খাওয়া দাওয়ার ব্যাপারটা আপনাদের ক্লিয়ার করি। এখানে মূলত খাওয়া দাওয়ার ব্যাপারটা হচ্ছে আপনার যা খাবেন তা হচ্ছে আলীকদম অথবা পানবাজার বা পানছড়ি বাজার যেটাই বলেন, ওদিক থেকে আপনাদের কিনে নিয়ে আসতে হবে। কিনে নিয়ে আসার পরে এটা সবাই মিলে একসাথে ক্যারি করে এখানে আনার পরে এখানে রান্নাবান্না এবং চালের ব্যবস্থা থাকে।
আপনারা যাই নিয়ে আসেন এখানে, যদি কেউ ভাতের আইটেম করা হয় সেক্ষেত্রে তারা এখান থেকে আপনারা চাল পাবেন। আর রান্নার যত যাবতীয় ব্যবস্থা আছে, হাঁড়ি পাতিল থেকে শুরু করে চুলা সব কিছু এখানে পাবেন। জাস্ট আপনারা এখানে নিজেদের মতো তৈরি করে খাওয়া লাগতে পারে, এই জন্য তাদের হচ্ছে এক্সট্রা কোনো টাকা দিতে হয় না। জনপ্রতি যে থাকার 200 টাকা খরচ, সেটার সাথে শুধু আপনার চালের টাকাটা অ্যাড করে দিতে হয়। আমরা যেহেতু মোটামুটি দুসরি বাজার থেকে যে আমরা বোটে উঠি, বোটে আমাদের 2 ঘন্টার মতো সময় লাগে। তারপরে হচ্ছে আমরা টানা 4 ঘন্টার মতো ট্রেকিং করি। তো সবার শরীর মোটামুটি টায়ার্ড ছিল, যার কারণে আসার পরে আমরা আর কোনো অ্যাক্টিভিটিস না করে রাত্রে জাস্ট খাওয়া দাওয়াটা কমপ্লিট করে রাত্রে শুয়ে পড়ি। কারণ হচ্ছে আমরা ভোরবেলা উঠে আসলে দেখতে চেয়েছিলাম যে আশেপাশের পরিবেশটা, সকালের পরিবেশটা কেমন, যেহেতু এত একটা রানিং লম্বা রাস্তা আমরা পার করে আসি। তারপর হচ্ছে আমরা সবাই যার যার মতো ঘুমায় পড়ি, ঘুমায় সকালে উঠি এবং আগামী পর্বে আপনারা ইনশাল্লাহ পালংখিয়াং ঝর্ণার আসল রূপটা দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা দেখার জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।